শিরোনাম: মেয়ে হওয়া এতটাও সহজ না। একটি মেয়ের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন হলো একটা সোনার সংসার। সে কখনো চিন্তা করে না যে ওই সোনার সংসারের স্বপ্ন পূরণের জন্য তার জীবনে নেমে আসে অনেক চাপ, অনেক কষ্ট। মেয়ে হওয়া এতটাও সহজ না। ছোটবেলা থেকেই শুনতে হয়, এটা করবি না, ওটা করবি না, ওই রকম পোশাক পরিস না, এরকম হোস না, এখানে যাস না, ওখানে যাস না, তোকে সব কিছু বুঝতে হবে, তুই তো মেয়ে, এখন থেকেই দায়িত্ববান হতে হবে, রেজাল্ট ভালো করতে হবে, ভালো চরিত্রের হতে হবে, ঘরের কাজ শিখতে হবে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা, সমস্ত কাজ শিখতে হবে, কারণ তুই তো মেয়ে। একটা মেয়েকে সব কিছুতেই ভালো হতে হয়। তুই যখন রাস্তায় বেরোস, তোকে বিচার করে অনেক চোখ। অপরাধ শুধু এটা, তুই মেয়ে। তুই যদি একা যাস বলে চরিত্র ভেঙে গেছে। তুই যদি চুপচাপ থাকিস বলে অ্যাটিটিউড দেখায়। তুই যদি হাসিস বলে কেন এত ফ্রি। মেয়েদের কষ্ট হলো তারা চিরকাল সব কিছু নিজের মনের ভিতরেই রেখে দেয়। তারা কাঁদতে চায় কিন্তু পারে না। তারা বাঁচতে চায় কিন্তু শর্ত দিয়ে। তারা ভালোবাসতে চায় কিন্তু ভয় পায়। ভালোবাসাটাও কি সত্যি থাকবে? এই সমাজ বলবে তোর বয়স হয়ে যাচ্ছে, বিয়ে করে ফেলা উচিত। কিন্তু কেউ জিজ্ঞেস করবে না তোর স্বপ্নগুলো কি এখনও বাঁচতে চায়। মেয়েদের কষ্ট হলো তারা রান্না করে, পড়াশোনা করে, সোনার মতো বড় হয়, কিন্তু তারপরও যেন তারা কখনো পরিপূর্ণ হয় না কোনো চোখে। তবু তারা চলে, তারা হাসতে চায়, স্বপ্ন দেখে, বাঁচতে চায়। কারো মা হয়ে, কারোর বোন, কারোর প্রেমিকা, কিন্তু প্রথমেই তারা মানুষ, সেটা কেউ মনে রাখে না। সবাই শুধু যে যার স্বার্থটাই বোঝে। যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, একবার ছবিটাই মন দিয়ে চেয়ে দেখো, তুমি একটা মেয়েকে বুঝতে শুরু করবে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্টস করে পাশে থেকো, আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।